আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। মাইমুনা precast house and রমজান আলী কেমিক্যালস। এটা গোপালগঞ্জ কুটুমবাড়ি। আমাদের অ্যাডভোকেট সোহেল ভাই এবং সোহান ভাই। এই বাউন্ডারিটা করা হয়েছে প্রায় 6 মাস হয়ে গেছে, কিন্তু এটার ভিডিওটা করা হয়েছিল না। এটা অনেক সুন্দর একটা লাক্সারি বাউন্ডারি। দেখেন এই বাউন্ডারিটা চারটে দেওয়ার পরে একটা ময়ূর ডিজাইন। এই বাউন্ডারিটা আর অন্য অন্য কোম্পানি অনেক টাকা রেট নিচ্ছে, কিন্তু আমাদেরটা অনেক কম খরচে হচ্ছে। এটা কুটুমবাড়ি। এই বাড়িগুলো আমরা করে থাকি। আমরা হলো ব্লকের বাড়ি করি, আরসিসি বাড়ি করি, পিকাস্ট সিলাবের বাড়ি করি এবং এই টিনের বাড়িও আমাদের কাছে পাবেন। দেখেন এটা হলো ব্যাক সাইড, ভিতর সাইডটা আমরা এটা হলো ভেতর সাইডটা। এইভাবে গেট লাগানোর বুদ্ধিটা আমিই দিচ্ছি। আলহামদুলিল্লাহ বাড়ির সাথে বাউন্ডারিটা খুবই সুন্দর হয়েছে। এটা এই যে ভিতরে ডিজাইনটা ভিতরে দেওয়া হয়েছে। গাছগুছলে লাগাইছে, খুবই ভালো লাগতেছে। আমাদের কাছে এই পার্কিং টালিগুলো পাবেন। Maimuna precast house and Ramzan Ali chemicals parking টালিও পাবেন। এটা ভিতরের সাইডটা।
যারা এরকম বাউন্ডারি করতে চান এই ধরনের গেট করতে পারেন। এই ধরনের গেট করলে উপরে আর এই পিলারটা বাড়াইতে হবে না। এই যে আমাদের একটা সিলাপ এখানে আছে।